আসসালামু আলাইকুম। কুকিং ওয়ার্ল্ডের আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি দুধ ছাড়া নারকেল আর তিল দিয়ে পোলাও চালের ক্ষির রান্না করব। চলুন দেখে নিই কিভাবে আমি ক্ষীরটা রান্না করব। প্রথমে আমি 1.5 কাপ পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। তারপর হাফ কাপ সাদা তিল নিয়েছি। তিলগুলো ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার পর এখন তিল ভেজে নিচ্ছি। তিল ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিব। 1 ঘন্টা পর পোলাও চাল ভিজে গিয়েছে। ভেজানো চাল পানি ঝরিয়ে আধা ভাঙা করে নিয়েছি। এখন চাল সিদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে নিচ্ছি 1.5 কাপ আটা, 1 চামচ লবণ। আটার সাথে লবণ মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট ফিট do তৈরি করে নিতে হবে। হাতের সাহায্যে এরকম শেপ দিয়ে নিতে হবে। এগুলোকে আমরা একই বলে থাকি। এদিকে পোলাও চাল অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। টুকরো দারুচিনি, 4-5টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি কোরানো নারকেল, গুঁড়ো করে রাখা তিল। নারকেল আর তিল দেওয়ার পর নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি আগেই তৈরি করে নেওয়া আটা দিয়ে তৈরি একই। একইগুলো একটু আগেই দিতে হবে যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর দিচ্ছি 1 চামচ লবণ, দিচ্ছি খেজুর গুড়ের পাটালি, সব শেষে দিচ্ছি 1 কাপ চিনি। গুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না করার সময় প্রথমে চালটা সিদ্ধ হওয়ার পর মিষ্টিটা অ্যাড করতে হবে, ফলে চাল সিদ্ধ হবে না। এই তো রেডি হয়ে গেল দুধ ছাড়া তিল আর নারকেল দিয়ে পোলাও চালের ক্ষির। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।